দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে ৫ কাঠার জমিতে, টোটাল জমি ৫ কাঠা, আমরা ৪ কাঠার একটু বেশি ব্যবহার করছি। এই জায়গার উপরে একটা ২ ইউনিট ১০ তলা বাড়ি Plan ডিজাইন এবং খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি প্রতিদিন চেষ্টা করি নতুন নতুন আইডিয়া, নতুন নতুন চিন্তা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য, যাতে আপনার স্বপ্নের বাড়িটা আপনি এর মধ্যে থেকে বেছে নিতে পারেন। আপনারা জানেন যে দেশে বিদেশে আমাদের অগণিত ভালোবাসার মানুষ তৈরি হয়েছে। তাদের চাহিদার প্রতি গুরুত্ব রেখে, শ্রদ্ধা রেখে এবং তাদের চাহিদাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমাদের আর্কিটেক্টের ডিজাইনগুলো তৈরি করে থাকে। আর ছাদটাকে বরাবরই আমরা সুন্দর করার চেষ্টা করি, পর্যাপ্ত গ্রিন রাখার চেষ্টা করি, গাছ লাগানো প্রভিশন রাখা হয়, বড়দের বসার জায়গা রাখা হয়, ছোটদের খেলার জন্য আলাদা জায়গা রাখা হয়। একটা মিনি পার্ক হিসাবে আমরা ছাদটাকে রূপ দেওয়ার চেষ্টা করি। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে আমাদের বেশ কিছু অভিজ্ঞ আর্কিটেক্ট আছে, সিভিল ইঞ্জিনিয়ার আছে, তাদের সমন্বয়ে কিন্তু আমরা এই ডিজাইনগুলো আমরা করে থাকি। এবং আমাদের দেশে বিদেশে অগণিত ভালোবাসার মানুষ আছে, তাদের আমরা ট্রাস্ট অর্জন করতে পারছি। এই জন্যই আমাদের বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলাতে আল্লাহর রহমতে আমাদের বাড়ির ডিজাইনের কাজ হচ্ছে এবং যেখানে যে ডিজাইনের কাজ হচ্ছে সেটাই ইনশাল্লাহ সে এলাকায় মাথা উঁচু করে দাঁড়ায় আছে। আমরা চেষ্টা করি যে একদিকে সর্বোচ্চ জায়গা ব্যবহারের নিশ্চয়তা করি, বাড়িটা সেফটি করি বা এবং কস্ট মিনিমাইজ করে ডিজাইনগুলো করা হয়, যেন বাড়িটা অল্প খরচে একটা সুন্দর একটা বাড়ি হয় এবং বাড়ির আউটলুকিংটা, 3D মডেলটা আমরা একটু এক্সেপশনাল করার চেষ্টা করি, যেন অন্য যে কোনো বাড়ির চেয়ে এটা ইউনিক বাড়ি হিসাবে ওই এলাকায় দাঁড়িয়ে থাকতে পারে। সব দিক বিবেচনা করে ডিজাইনগুলো করা হয়। তার সম্বন্ধে পর্যাপ্ত গ্লাসের ব্যবহার করা হয়েছে বাড়িতে, যার ফলে প্রত্যেকটা রুমে প্রত্যেকটা জায়গাতে পর্যাপ্ত সূর্যের আলো প্রবেশের ব্যবস্থা রাখা হয়েছে। দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনার সঙ্গে। কিছুক্ষণের মধ্যে আমি আর্কিটেকচারাল ড্রয়িং আপনাকে নিয়ে যাব। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন এখন আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা উপভোগ করি। দর্শক মণ্ডলী, আর্কিটেকচারাল ড্রয়িংটি এরকম, আপনি দেখছেন লম্বা জায়গা, অনেক বড় একটা জায়গা। এখানে প্রায় 3000 স্কোয়ার ফিট ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে ড্রাইভওয়ে, দুই নিচতলাতে পুরোটা পার্কিং জোন রাখা হয়েছে, ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম রাখা হয়েছে, গ্যাস সিলিন্ডার রাখার জন্য আলাদা স্টেশন রাখা হয়েছে, একটা অফিস স্পেস রাখা হয়েছে এবং গার্ডের জন্য একটা রুম রাখা হয়েছে, এখানে কমন টয়লেট রাখা হয়েছে এবং লিফট রাখা হয়েছে। এই হচ্ছে গ্রাউন্ড ফ্লোরটা। আমি যদি টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি যে কী করে দুইটা ইউনিট সাজানো হয়েছে, প্রায় 1500 স্কোয়ার ফিট প্রতিটা ইতে ব্যবহার করা হয়েছে। এখানে ইউনিট এতে 1472 স্কোয়ার ফিট, ইউনিট বিতে, ইউনিট এতে 1470 স্কোয়ার ফিট। যদি আমি ইউনিট এতে যাই, এখানে কিন্তু 4টে বেডরুম দিয়ে সাজানো হয়েছে। এখানে লিফটে লবিতে আসবে পার্কিং জোন দিয়ে, সেখান দিয়ে নামবে, ঢোকার পরে একটা বড় ড্রয়িং রুম পাচ্ছে, বেশ বড় একটা 20 ফিট বা 10 ফিট একটা ড্রয়িং রুম পাচ্ছে। এখানে একটা গেস্ট বেডরুম আছে, এর সঙ্গে একটা বারান্দা আছে, একটা স্টোর রাখা আছে, একটা কমন টয়লেট, একটা টয়লেট অ্যাটাচ করা আছে। এই ড্রয়িং রুমের সঙ্গে একটা কমন টয়লেট রাখা আছে। এখানে একটা আর্টস দিয়ে একটা স্লাইডিং ডোর দিয়ে একটা ডাইনিং রাখা হয়েছে, বড় ডাইনিং। এটা 11 ফিট বাই প্রায় 26 ফিট, একটা ডাইনিং অনেক বড়। এখানে আরেকটা বেডরুম রাখা হয়েছে, একটা ক্যাবিনেট রাখা হয়েছে, এটা কিচেন রাখা হয়েছে, কিচেন সাইডে বারান্দা রাখা হয়েছে। আর এখানে একটা বেডরুম, মাস্টার বেডরুম, এর সঙ্গে টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। আর এখানেও একটা বেডরুম, এটার সঙ্গে একটা বাথরুমে রাখা হয়েছে, একটা টয়লেট অ্যাটাচ করা আছে। এই হচ্ছে 4টা বেডরুম, 4টা বাথরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন, 4টা বারান্দার সমানে ডিজাইন করা হয়েছে। ইউনিট বি ইউনিট এ এর মতো সেম একই, এখানেও 4টা বেডরুম রাখা হয়েছে, 1442 72 স্কোয়ার ফিট। তো দর্শক মণ্ডলী, এই হচ্ছে মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংটা ছিল এরকম। আমি যদি এখন আপনাদের দেখানোর চেষ্টা করবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। এখানে কয়েকটা খরচ আছে। প্রথম খরচ আছে পাইলিং খরচ। 100 ফিট যদি পাইলিং লাগে তাহলে প্রতি কাঠাতে আপনার 20 লক্ষ টাকা খরচ হবে। যদি আমি 4 কাঠা ব্যবহার করি তাহলে 80 থেকে 90 লক্ষ টাকা খরচ হবে পাইলিংয়ে। তারপরে আছে pile cap, short column, grade beam, এ পর্যন্ত খরচ হবে 1200 টাকা স্কোয়ার ফিট। এরপরে প্রতিতলা কাস্টিং খরচ যদি আমি বের করি, কাস্টিং খরচ বলতে প্রতি তালার বিম, কলাম, ছাদ ঢালাই, এরকম করলে প্রতি স্কোয়ার ফিটে 700 টাকা খরচ হবে যদি 10 তলা বাড়ি। আর এরকম একটা 10 তলা স্ট্রাকচার পাইলিং বাদে, ফাউন্ডেশন বাদে স্ট্রাকচার দাঁড়ায় যাবে 2.5 কোটি টাকা, 2 কোটি টাকা হলে এরকম একটা স্ট্রাকচার দাঁড়ায় যাবে। আর দর্শক, এই বাড়িটা যদি আমি এরকম কমপ্লিট করতে চাই এরকম ছবির মতন, লিফট, ফাউন্ডেশন খরচ, পাইলিং খরচ, কাস্টিং খরচ, ফিনিশিং খরচ, একদম ছবির মতো কমপ্লিট বাড়ি করতে চাই তাহলে আমার টোটাল প্রায় 8 কোটি টাকা খরচ হবে। 8 কোটি টাকা খরচ হবে, প্রতি স্কোয়ার ফিটে 2800 টাকা থেকে 2700 টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষে বেলে একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।